প্রিয় দর্শক, আমি আজকে ডিউটিতে আসার পরে আমাদের সাথে কাজ করে একজন কলিগ, উনি হয়তো অনেক তেমন কিছু জানে না ব্যাংক সম্বন্ধে বা মোবাইল সম্বন্ধে। তো ওনাকে একটা প্রতারক চক্র, হ্যাকাররা ওনাকে ফোন দি ফোন দিছে, দেওয়ার পরে বলছে আপনার বেনিফিটটি আপডেট করতে হবে, এ ধরনের কথাবার্তা বলে ওনাকে দুই তিনটা মেসেজ দিছে। ওটিপি শেয়ার করার পরে উনি অনেকগুলো টাকা আজকে ওনার বেনিফিট থেকে নিয়ে গেছে প্রতারক চক্ররা। আপনাদেরকে আমি এটাই বলি, আপনারা কখনো ব্যাংকে ব্যাংক থেকে কখনো আপনাদেরকে বলবে না যে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো আপনি শেয়ার করেন, ঠিক আছে? তো bank will never ask you to share your personal information, so be careful, okay? তো উনি আমাদের মাঝে এখন উপস্থিত আছেন, তো শুনুন ওনার মুখ থেকে কি ঘটেছিল। প্রিয় দর্শক, আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আমাদের একজন, আমরা একসাথে কাজ করি। তো উনি কিছুদিন আগে ওনার মোবাইলে একটা কল আসে, কল আসার পরে উনি কিছু ওটিপি শেয়ার করে, শেয়ার করার পরে ওনার সব মোবাইল থেকে বেনিফিট থেকে সম্পূর্ণগুলো দিনের নিয়ে গেছে হ্যাকাররা। তো আমাদের মাঝে এখন উনি উপস্থিত আছেন, কি ঘটেছিল উনি সম্পূর্ণ ওনার নিজের মুখে বলবে। তো আপনার নাম বলুন।
আমার নাম মাহফুজুর রহমান।
আপনি কোথায় কাজ করেন?
আমি হামাউজে একটি রেস্টুরেন্টে কাজ করি।
ওকে, তো গত সপ্তাহে আপনার বেনিফিটে কী হয়েছিল এবং হ্যাকাররা আপনার বেনিফিট থেকে কত টাকা নিয়ে গিয়েছে, কিভাবে নিয়ে গেছে, সবগুলো আমাদেরকে জানান।
হ্যাঁ, আমার গত সপ্তাহ আমার একটা কল আসে, মোবাইলে কল আসে, বলে আপনি বেনিফিট আপডেট দিতে হবে, আপনি নইলে বন্ধ হয়ে যাবো, আমরা বেনিফিট অফিস থেকে বলতেছি, এ, আপনার এখানে একটা মেসেজ যাবে।
আপডেট দিতে হবে। উনি কি হিন্দিতে বলেছেন ইংলিশে বলছে?
উনি আরবিতে বলছিল, পরে ইংলিশেও বলছে। আমি তো আমি আরবি বুঝি না, পরে ইংলিশে বলছিল, কিছু বুঝছিলাম, তারপরে হিন্দিও বলছে, হাঁকে হাঁকে হিন্দিও বলছে।
আচ্ছা,
এরপরে আমি তারপরে আমি কি করলাম, আমি ডিউটি করে গেছি তো একটু ঘুমের ভিতরে ছিলাম, আমি শেয়ার ওই ওটিপিটা শেয়ার করে দিবার পরে পরে আমি আমার এক কাজিনকে দেখাই আর যে এমনি এমনি আমার তো তো তাড়াতাড়ি ব্যাংকে যাও, ব্যাংকে যাই, এটিএম বুথে যাই, দিন আমার মোবাইলে ষাট দিনে ছিল, তখন তো একদিনেরও নাই।
কিভাবে নিছে টাকাটা, কিভাবে নিছে? আপনার কি ওনারা কি ওটিপি পাঠাইছে?
হ্যাঁ, ওনারা ওটিপি পাঠাইছে, আমি মেসেজ পাঠাইছে, ওই মেসেজের নম্বরগুলো আমার বলতে বলছিল, আমি আবার ওই নম্বরগুলো ওদেরকে বলে দিছি।
একটা মেসেজ পাঠাইছে, এখানে ওটিপি। টাকা কি ধাপে ধাপে নিয়েছে না একবারে নিয়ে গেছে?
না, একবারে নিয়েছে।
তো প্রথমে যে ওটিপিটা দিল, আপনি ওটিপিটা শেয়ার করার পরে আপনার কিছুক্ষণ পরে দেখেন আপনার অ্যাকাউন্টে একটা টাকাও নাই।
হুম। না, অ্যাকাউন্টে টাকাও নেই।
তো আপনি এটা জানেন না যে ব্যাংক কখনো শেয়ার আপনাকে বলবে না যে আমার ওটিপিটা দেন, এটা আপনি জানেন না?
না, আমি আসলে তো বুঝি নাই, জানি নাই, তাই দিয়ে লাইছি।
তো আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনি যে আমাদের সাধারণ প্রবাসীদের যারা এখনও জানে না যে ব্যাংক কখনো বলবে না যে আমার ওটিপি দেন, এটা দেন, এটা দেন, কারণ আপনি তো অ্যাকাউন্ট করার সময় সব কিছু দিয়ে আসছেন ব্যাংকে। তো সাধারণ প্রবাসীদের যারা সতর্ক থাকে তাদের বিষয়ে কিছুটা বলুন।
সাধারণ প্রবাসীদেরকে বলতে চাই, আমার মতন কেউ ভুল করবেন না। আপনারা কখনো ওটিপি দিবেন না। কেউ ফোন দিলে, মেসেজ দিলে, কোনো কিছু লোভ দেখাইতেছে, কোন লটারির এই হেই, এগুলোর প্রতি কেউ কোনো কান দিবেন না। কারোর লগে কোনো ওটিপি শেয়ার করবেন না, তাইলে আমার মতন ভুগতে হবে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো thank you very much জনাব মাহফুজ ভাই।